ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার বুলিং এর শিকার হয়ে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে।
অন্ধকার বা রহস্য মানুষের মনের এক অদ্ভুত আকর্ষণ। বাংলা ওটিটি এবং ফিকশনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের সাইকোলজিক্যাল থ্রিলারের সংজ্ঞাই বদলে দিয়েছে। আজকের এপিসোডে আমরা বিশ্লেষণ করব এমন পাঁচটি মাস্টারপিস, বিভীষণ থেকে Neelchakra, যেগুলোর চিত্রনাট্য এবং সাসপেন্স আপনাকে শেষ পর্যন্ত সিট আঁকড়ে ধরে রাখতে বাধ্য করবে। চলুন এই ডার্ক মিস্ট্রিগুলোর গভীরে প্রবেশ করা যাক। প্রথমে আসি বিভীষণের কথায়। একটি পুরনো জমিদার বাড়ির রহস্য, যেখানে বাবা মারা যাওয়ার পর অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। উত্তরাধিকারী অর্ণব আর তার রহস্যময় বোন ছায়ার গল্প। এই কন্টেন্টটা আপনাকে দেখাবে বিভীষণ সব সময় বাইরে থাকে না, কখনো কখনো সে ঘরের ভেতরেই লুকিয়ে থাকে, আপনার সবচেয়ে কাছের মানুষটার আড়ালে। পারিবারিক সম্পর্কের টানাপোড়েন আর অতৃপ্ত আত্মার গল্প, যা আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখবে। যদি আপনি সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন, তাহলে বিভীষণ আপনার মাস্ট ওয়াচ লিস্টে থাকতেই হবে।
ये केस सॉल्व कर दो वीर बहादुर, ये लोग।
চতুর্থ কন্টেন্ট কালকুট আপনাকে নিয়ে যাবে এক প্রাচীন মন্দিরের ভূগর্ভস্থ কক্ষে, যেখানে লুকিয়ে আছে দেবতাদের ধ্বংস করতে পারা এক বিষ। প্রত্নতান্ত্রিক ডক্টর সেন আর তার সহকারী অমিতের এই আবিষ্কার মানব জাতির জন্য আশীর্বাদ না অভিশাপ? এই কন্টেন্টটা আপনাকে বিজ্ঞান, বিশ্বাস আর প্রাচীন রহস্যের এক জটিল জালে জড়িয়ে ফেলবে। কালকুট আপনাকে দেখাবে কিছু জিনিসকে স্পর্শ না করাই ভালো, কারণ কিছু কিছু বিষ শুধু শরীরে নয়, আত্মাকেও গ্রাস করে। একটি নির্জন গ্রামের পুরনো বটগাছের নিচে এক কুড়ে ঘরে বাস করে এক বৃদ্ধা, যাকে সবাই ডাইনি বলে ভয় পায়। শহরে পড়াশোনা করা রিনা গ্রামে ফিরে এসে এই রহস্যের গভীরে প্রবেশ করে। এই কন্টেন্টটা আপনাকে লোককথা, কুসংস্কার আর অলৌকিকতার এক অদ্ভুত জগতে নিয়ে যাবে। বৃদ্ধার চোখে জাদু আর তার অভিশাপের গল্প আপনাকে শিহরিত করবে।
তাণ্ডব হলে হোক, আমি আর আমার বোন।
ডাইনি আপনাকে মনে করিয়ে দেবে কিছু গল্প শুধু গল্প নয়, সেগুলো আমাদের ইতিহাসের অংশ, যা আজও আমাদের ভয় দেখায়।
আমি মানুষের ভালোবেসে।
এরপর রয়েছে বহুরূপী। এই কন্টেন্টটা আপনাকে নিয়ে যাবে এক জনাকীর্ণ শহরের বাজারে, যেখানে একজন মানুষ বারবার তার রূপ পরিবর্তন করছে। ইন্সপেক্টর রফিকের চোখে সে কখনো বৃদ্ধ ফল বিক্রেতা, আবার কখনো তরুণী কলেজ ছাত্রী। কিন্তু কেন, কি চায় সে?
আমার জীবনের একটা দগদগে ঘায়ের দাগের মতো।
ডাকাত আর পুলিশের।
কেউ দাগ।
এই কন্টেন্টটা আপনাকে ভাবাবে পরিচয়, অস্তিত্ব আর মুখোশের আড়ালে লুকিয়ে থাকা সত্য কি। প্রতিটি মোড়ে নতুন রহস্য আর অপ্রত্যাশিত টুইস্ট আপনাকে মুগ্ধ করবে। বহুরূপী আপনাকে দেখাবে আমাদের চারপাশে কত অচেনা মানুষ লুকিয়ে আছে, যাদের আসল উদ্দেশ্য আমরা জানি না। ছোট শহরের লাইব্রেরিতে লেখক আকাশ যখন একটি পুরনো হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে চায়, তখন সে জানতে পারে নীলচক্র নামে এক অভিশাপের কথা, যা প্রতি পঞ্চাশ বছর পর পর এই শহরে একই ধরনের হত্যাকাণ্ড ঘটায়। এই কন্টেন্টটা আপনাকে সময়, ভাগ্য আর এক অদ্ভুত চক্রের খেলায় আটকে রাখবে। নীলচক্র আপনাকে ভাবাবে কিছু রহস্যের শুরু বা শেষ নেই, তারা শুধু ঘুরতেই থাকে আর আমরা তার অংশ হয়ে যাই। তো এই ছিল আমাদের পাঁচটি ডার্ক মিস্ট্রি কন্টেন্ট। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই কন্টেন্টগুলো আপনাকে রহস্যের গভীরে নিয়ে যাবে এবং আপনার চিন্তা ভাবনায় খোরাক যোগাবে। এর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমন আরো রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।